অ্যাকচুয়ালি দেখেন, ফার্স্ট ইলেভেনটার ক্ষেত্রে, নির্বাচনের ক্ষেত্রে আমরা নির্বাচকরা কখনোই ঠিক সেভাবে এমফাসিস করি না। বেসিক্যালি সেখানে ক্যাপ্টেন এবং কোচের মতামতের মূল্যটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় এবং তারা সেই সময় যে প্লেয়ারটাকেই সবচেয়ে যোগ্য এবং উপযুক্ত মনে করে তাকেই খেলায়। অনেক সময় সে কারণেই হয়তো আপনি দেখতে পারেননি ইমনকে, বাট কোনো কোনো ক্ষেত্রে দল গঠনের সময় আমাদেরও মনে হয় যে এই প্লেয়ারটা কার্যকর ভূমিকা রাখতে পারে, আমরা তাদেরকে সঙ্গে ডিসকাশন নিশ্চয়ই একটা আলাপে যাই এবং গিয়ে কেন তাকে আমরা নিচ্ছি সেই যৌক্তিকতাটা তুলে ধরার চেষ্টা করি। হয়তো আপনি দেখেছেন যে ওমানে সম্ভবত ইমার্জিং টি টোয়েন্টি হলো, ক্রিকেট হলো, সেখানে হয়তো ওয়ান ডে ছিল না, but we are talking about the approach. তামিমের, জুনিয়র তামিমের যে অ্যাপ্রোচ, সেই অ্যাপ্রোচগুলোর সঙ্গে মিল রেখে আমরা এরকম একটা ইম্প্যাক্টফুল প্লেয়ার চাচ্ছি যে যে নাকি হোয়াইট বল ক্রিকেটে Bangladesh এর শুরুটাতে প্রতিপক্ষের এগেনস্ট একটা ইম্প্যাক্ট রাখতে পারে, সে কারণেই একটা সুযোগ দেওয়া। আর নাথিং, আমি আবারও বলছি যে লিটনের দাসের মেধার উপর আমাদের যথেষ্ট আস্থা আছে, বাট ফর্ম মানুষ হারাতেই পারে। মানে একটা হাই ভ্যালুর কোয়ালিটির গাড়িও আপনাকে মেনটেন্যান্সের জন্য নিতে হয়। সো that এবার আমার কিছু অ্যানালিস্টের সঙ্গে কিছুক্ষণ বসার সুযোগ হয়েছিল, তো তাদের কার্যপরিধি দেখে আমার বুঝতে বাকি নেই যে আমাদের এগেনস্টেও প্রতিপক্ষের অ্যানালিস্টরা কত সূক্ষ্মভাবে বিচার করে এবং তাদের ট্র্যাপগুলো তারা সাজায়। তো আমার মনে হয় যে এই লিটন দাস যে বয়সে তিনি আছেন, তিনি আরও বেশ কিছু বছর বাংলাদেশ দলকে সার্ভিস দেওয়ার মতো সক্ষমতা তার আছে। তো তাকে আবার আমাদের একটু শক্তিশালীভাবে ফেরত আনা, শক্তিশালী বলতে আমি বোঝাচ্ছি যে তিনি square of the wicket out হয়ে যাচ্ছেন, আপনারা নিজেরাও জানেন প্যাটার্ন অফ the wicket, তার ওয়াগন হুইল যদি দেখেন অনেক জায়গা থেকে তার রান আসছে না, সেই জায়গাগুলো থেকে তার রান আনার সক্ষমতা সেই সেই জায়গাগুলোতে আরেকটু শানিত করা, that that's it. আর সাকিব ইস্যুটা আসলে আপনি শুনেছেন যে প্রেসিডেন্ট বলেছিল যে কেউ রিটার্ন না করলে, যেমন তামিমের ইস্যুতে এবং ইস্যুতে যে is available. তো আসলে যখন এই বোলিং অ্যাকশনের কারণে আমি বলবো এখানে, তখন কিন্তু আর আমরা আসলে সেকেন্ড এমফ্যাসিসটা দিইনি। আমি আমি কথাটা বলেছিলাম, ইউজুয়ালি আমরা কয়েকটা জায়গা থেকেই ক্লিয়ারেন্সগুলো চাই, যে ফিটনেস, কারোর অন্য কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা। তবে I believe এই নামগুলো আমরা আজকে আপনাদের সঙ্গে আলাপ করার আগেই বোর্ডকে দিয়েছি। তো এবং আমাদের প্ল্যানিংয়ের মধ্যে সাকিব না থাকার কারণেই সম্ভবত আপনি যে দ্বিতীয় প্রশ্নটা বললেন যে ফার্দার যে ইস্যুটা, সেই ইস্যুটা নিয়ে কোনো আলাপ আলোচনা হয়নি। যদি আমাদের নামে দলে থাকতেন তাহলে নিশ্চয়ই এই ব্যাপারটা নিয়ে হয়তো আরো আরো ক্লিয়ারলি আপনাকে আমি বলতে পারতাম, কিংবা বোর্ডের থেকে আমি আরো ক্লিয়ারলি উত্তর নিতে পারতাম।
Last three questions.
Lipu ভাই, আমি সমাধান ডেইলি স্টারের কাছ থেকে। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি লিটনের ব্যাপারটা বলেছেন, ভেরি লজিক্যাল, তিনি রান পাচ্ছেন না লম্বা সময় ধরে, কিন্তু তার ওই যে কিছু বড় বড় আসর যেগুলো, এগুলোতে তার কিছু সিগনিফিকেন্ট কন্ট্রিবিউশন আছে, যেখানে খেলা হবে দুবাইতে, এগেইনস্ট ইন্ডিয়া তার রেকর্ড খুবই ভালো। এগুলো আপনাদের ডিসকাশনে এসেছিল কিনা? এক। আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আপনারা পারভেজ হোসেন ইমনকে নিয়েছেন, আপনার তিনজন হচ্ছে বাহাতি, এমনিতেই টপ অর্ডারে শান্ত খেলেন, তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার, তার মধ্যে আবার পারভেজ হোসেনই বাহাতি। তো ওই জায়গায় আপনাদের একটু বৈচিত্র্যহীন হয়ে যাচ্ছে কিনা, মানে কম্বিনেশনের ব্যাপারটা টপ অর্ডারে?
আসলে অতীতের ইতিহাস অবশ্যই দেখা হয়, নিকট ইতিহাসটা আরো বেশি দেখা হয়। আমি তো আগেই বললাম লিটনের মেধা নিয়ে আমাদের কোনো সংশয় নেই, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন, ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দেখেন আমরা দুটো ম্যাচে, সবগুলো ম্যাচেই রান পেয়েছি, দুটো ম্যাচে close to three hundred three hundred পার করে আমাদের ব্যাটসম্যানরা রান করে ফেলেছে। সাচ এ গুড উইকেট ছিল সেন্ট কিটসে। একটা ব্যাটসম্যান যখন ওইখানে যখন ফেল করে যায়, then it's it's too difficult you know to keep confidence on him on that situation. And at the same time, আসলে আমি একটু ভিন্ন জায়গায় চলে যাব এখন। সেটা হচ্ছে যে আমাদের খেলা আছে দুবাইতে, that's true, ইন্ডিয়ার সঙ্গে, বাট আমাদের দুটো মেজর খেলা আছে কিন্তু রাওয়ালপিন্ডিতে। এবং রাওয়ালপিন্ডির ইতিহাস যদি আমরা তাকাই, it's a very batting friendly wicket. Specially দু হাজার তেইশে নিউজিল্যান্ড এখানে যে ম্যাচ ম্যাচটা খেলেছে, আপনি দেখেছেন তিনশো ছত্রিশ রান করার পর নিউজিল্যান্ড হেরে গেছে, তিনশো সাতত্রিশ রান পাকিস্তান করেছে, টপ অর্ডারই রান করে ফেলেছে, দুই দলেরই টপ অর্ডার রান করেছে। সো that it's important যে আপনার দু দলেরই টপ অর্ডারে রান করতে হবে। আমাদের তো টপ অর্ডার নিয়ে আমরা ব্যাটিং সংখ্যায় আছি, এটা কিন্তু অস্বীকার করলে হবে না বেশ কিছুদিন ধরে। তো সেক্ষেত্রে নিশ্চিতভাবে একটা আউট অফ ফর্ম ব্যাটসম্যানকে ক্যারি করাটা আমরা যৌক্তিক মনে করিনি, যেখানে এত বড় রানের খেলা এখন আমরা মনে করছি আসা হবে। বরঞ্চ এই সময়টুকুর মধ্যে I believe আমাদের টিম ম্যানেজমেন্ট এবং আমাদের একটা নজর থাকবে যে আমাদের বোলিংয়ের যে স্ট্রেংথটা আছে সেই স্ট্রেংথটা নিয়ে আমরা আমাদের রানকে ডিফেন্ড করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজে, ঠিক এরকম কোনো সিচুয়েশনের মুখোমুখি পড়ার সম্ভাবনা রাওয়ালপিন্ডিতে আছে। We we are very focused on that point যে এরকম কোনো রান যদি আমাদের চেস করতে হয় কিংবা আগে বোলিং করতে হয়, কাউকে আটকাতে হয়, I mean bowling department is going to be under challenge as well, beside মানে ব্যাটিং তো সবসময় থাকে এই এই টুর্নামেন্টে টুর্নামেন্টের মধ্যে। জি, আর লেফট রাইটের ব্যাপারটা এক্ষেত্রে আমার যেটা মনে হয় যে আমি অপোজিশনের কি সুবিধা হলো বা কি অসুবিধা হলো সেটা বিবেচনা না করে আমার নিজের ঘরে যারা সবচেয়ে বেশি শক্তিশালী খেলোয়াড় আছেন তাদেরকে আমি সামনে আনতে চাই, তারাই তারাই এটা মোকাবেলা করবে। আর এটা অনুমেয় যে ওয়ান টু থ্রি হয়তো আপনার বাহাতি খেলোয়াড় হয়ে যাবে, কারণ একজন বাহাতি ওপেনার তো দলের বাইরে থাকবেন, যিনি নাকি আমরা তিনটা ওপেনার নিয়েছি, দুজন ওপেন ওপেন করবে। আর আপনি তো লক্ষ্য করেছেন কোনো একটা সময় আমরা পাঁচজন ওপেনার বাহাতি একসঙ্গে খেলেছি, I mean in test test ম্যাচে ডিফারেন্ট ফরম্যাট হলেও। সো that আমার মনে হয় যে অপরের সুবিধা অসুবিধার কথা চিন্তা না করে আমার মনে হয় যে আমি যদি মনে করি আমার এই তিনটা বাহাতি ব্যাটসম্যান কিংবা তিনটা ডানহাতি ব্যাটসম্যান সবচেয়ে বেশি এফেক্টিভ হবে দলের জন্য, কার্যকর ভূমিকা রাখতে পারবে, সো that আমরা তখন সেই জায়গাটাতেই অবস্থান নিতে চাই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এর বাইরে কেউ আছে? Do you suggest anyone? আচ্ছা, আমার মনে হয় যে আমাদের তো ভরসা করতে হবে যে আমাদের বেস্ট পসিবল কারা আছে এবং তাদের মধ্যে কেউ কেউ রান পাচ্ছেনও, that's good. এই টুর্নামেন্টে কেউ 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 আবার এই দলে নেই, তারাও রান করছেন, that is true. তো আমার মনে হয় যে বেস্ট পসিবল আমার মানে প্লেয়ার্সদের নিয়েই যাচ্ছি যাদের অতীতে এরকম বড় রান করার এক্সপিরিয়েন্স আছে এবং এই মুহূর্তে যারা সবচেয়ে বেশি কার্যকর হবেন তাদেরকে নিয়ে আমরা যাচ্ছি। আর লম্বা রানের ইনিংস তারা করতে হবে। আমার বিশ্বাস যে হয়তো রাওয়ালপিন্ডিতে আমরা এরকম বড় রানের ইনিংস দেখব ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের কাছ থেকে। আর একটা আরেকটা প্রশ্ন ছিল শরীফুলের ইস্যুটা। আসলে শরীফুলকে আপনি জানেন যে কানাডাতে তিনি যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে গিয়েছিলেন সেখান থেকে তিনি একটা ইনজুরি ক্যারি করে নিয়ে এসেছিলেন। তারপরে তাকে আমরা অব্যাহতি দিয়েছিলাম, মানে বিশ্রাম দিয়েছিলাম, ট্রিটমেন্টে রেখেছিলাম। শর্টার স্পেলে মেডিকেল কমিটির পরামর্শ মতো তিনি বোলিং করেছেন। Then when again he came into the team, কোচ এবং খেলোয়াড় এবং আমাদের পর্যবেক্ষণে মনে হয়েছে তাকে ঠিক সাবলীল মনে হয়নি এবং তার সেই অস্বস্তিটা থেকে তিনি পুরোপুরি বেরিয়ে বের হয়ে আসতে পারেননি। সো I think তাকে আরেকটু সময়, আমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে শরীফুলকে আবার ফেরত ছন্দে দেখতে পাওয়ার আগে। জি।
লিপু ভাই, আপনি বললেন যে সাকিবকে ব্যাটার হিসেবে জায়গা দেওয়া যায়নি, এই ক্ষেত্রে আসলে কোন পারফরমেন্সটা আপনারা চিন্তা করেছেন? কারণ উনি লাস্ট ওয়ানডে খেলেছেন হচ্ছে ওয়ার্ল্ড কাপে, তার আগে যদি দেখি তার শেষ দশ এগারো ওয়ানডেতে পঁয়ত্রিশ অ্যাভারেজ, নব্বই স্ট্রাইক রেট। আবার যদি প্রিমিয়ার লিগটা দেখি তিনি ছয় ইনিংসে দুইশো বাষট্টি বা তেষট্টি রান করেছেন, অ্যাভারেজ প্রায় পঁয়তাল্লিশ, একশো স্ট্রাইক রেট। তো কোন জায়গাটা উনি কি টেস্ট টি টোয়েন্টিতে ঠিকঠাক ব্যাটিংটা করতে পারেননি, এই কারণেই কি তাকে আসলে রাখা হয়নি ব্যাটার হিসেবে?
দেখেন, পাবলিকলি এত ওপেনলি সাচ এ লেজেন্ডারি ক্রিকেটের কোন জায়গাটার জন্য তাকে দলে রাখা গেল না, ইস এটা খুব একটা ভালো কথা না এগুলো নিয়ে ডিসকাস করা। তবে এই মুহূর্তে দলে যারা আছেন, আপনি আমি বলবো যে তারা এগিয়ে আছেন because they are with us. আমাদের ডোমেস্টিক ক্রিকেটে তারা খেলছেন এবং এবং তারা আস্থাশীল, সে কারণেই।
রিমন।
লিপু ভাই, আমি রিমন সময় টিভিতে কাজ করি। লিপু ভাই, গেল বিশ্বকাপে আমরা দেখেছিলাম যে আপনারা ভাইস ক্যাপ্টেন রেখেছিলেন তাসকিনকে। এবারে বিশ্বকাপে আপনারা কোনো সব সহ অধিনায়ক আমরা এখানে দেখিনি, এটা কি পরিকল্পনাতেই ছিল না, নাকি শেষ পর্যন্ত পরিকল্পনাতে আছে? আর যদি না থাকে তাহলে কেন?
অ্যাকচুয়ালি আমাদের কাজটা হচ্ছে, আমাদের জব ডেসক্রিপশনের মধ্যে হচ্ছে যে জাতীয় দল নির্বাচন করাটা, এবং নির্বাচন করে দেওয়ার পর বোর্ডের তরফ থেকেই তারা নির্ধারণ করেন যে কে ক্যাপ্টেন হবেন এবং কে ভাইস ক্যাপ্টেন হবেন। তো শান্ত তো এর আগের থেকেই ক্যাপ্টেন হিসেবে ছিল। তো এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভাইস ক্যাপ্টেন কেন রাখা হয়নি কিংবা প্রয়োজন হলে কে সে জায়গায় দায়িত্ব পালন করবে, আমার মনে হয় যে এটা হয়তো ক্রিকেট অপারেশনস কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড সঠিক জায়গা যারা নাকি আপনাকে সঠিক উত্তরটা দিতে পারবে।
না না, একটা অলরেডি হাফ অ্যান আওয়ার হয়ে গেছে।
আপনারা খুব মাইনটলি দেখছেন হয়তো খেলাটা, যে খেলা দেখেন আপনি, সেই কারণে আপনি প্রশ্নটা রেজ করেছেন। ওয়ানডেতে আসলে আমাদের আফগানিস্তানের সঙ্গে মুশফিক আহত হয়, তার ফ্র্যাকচারের কারণে তিনি অনেকদিন বাইরে ছিলেন, আবার কিছুটা ব্যথা পেয়েছেন বিপিএলে, এবং লাস্ট যে ফিজিও রিপোর্টটা আমাদের হাতে এসছে সেটার অতি সত্বর উনি চিটাগংয়ে তাকে আবার গ্লাভসে দেখা যাবে। এবং দলের সোফার যা পরিকল্পনা এখন পর্যন্ত আমি যতটুকু জানি সেখানে তিনি কিপিং করবেন, তিনি সেই চয়েসে তিনি সবচেয়ে এগিয়ে আছেন।
ইভেন নাহিদ রানার বোলিং যেহেতু অনেক ভালো বোলিং করছেন, আপনার মনে হয় নাহিদ রানার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট আপনি কিভাবে হওয়া উচিত?
আমার মনে হয় এই আমি এই কয়েক মাসে যে আমার দশ মাসের মতো হয়ে গেল, প্রবাবলি এটা একটা বড় কনসার্নের জায়গা। আমি দেখেছি বাংলাদেশ টিমের কোচিং প্যানেল, ফিজিওথেরাপিস্টের যে বোলারদের ওয়ার্কলোড নিয়ে তারা যথেষ্ট কাজ করে এবং বিশেষভাবে নাহিদ রানার দিকে তাদের একটা নজর আছে। এবং আমার মনে হয় এই টুর্নামেন্ট চলাকালীন সময়ে তা এবং তার আগে ওয়েস্ট ইন্ডিজেও অন্যান্য বোলারদের পাশাপাশি উল্লেখযোগ্যভাবে নাহিদ রানার বোলিং ম্যানেজমেন্টটা কেমন হবে সেটা নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে এবং উনি যথেষ্ট ভালো নজরদারিতে আছেন। একটা ম্যাচ খেলার পরে আবার চিটংয়ে খেলার আগে তিনি বেশ কয়েকদিন গ্যাপ পাচ্ছেন, সেই জিনিসগুলো নজরে আছে। কারণ নাহিদ রানা আমাদের অত্যন্ত একটা বড় সম্পদ, তো আমরা কোনোভাবে চাই না যে তা তিনি ওভারলোডেড হন এবং এই ব্যাপারে ফ্র্যাঞ্চাইজির সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করছে আমাদের মেডিকেল ইউনিট।
ভাই, আমি মাহসান, আমি ইন্ডিভিজুয়াল টিভিতে আছি। ভাই, তামিম রিটায়ারমেন্ট করেছে, হয়তো আসলে বিশাল বড় ডিসকাশন হয়েছে, মিটিং হয়েছে আপনাদের। আসলে তার এবং রিটায়ারমেন্টটা আপনি কিভাবে দেখেন এবং বলেছেন যে আসলে আপনাদের সুবিধার্থেই আগে রিটায়ারমেন্টটা করেছেন, স্কোয়াডে তো অবশ্যই থাকতো, মানে এই বিষয়টা যদি বলতেন যে আসলে না থাকাতে উনি যেটা বলেছেন যে ইজি হতো, আমাদের কাজটা সহজ হওয়ার জন্যই আগেই জানিয়ে দিয়েছেন, যদি কিভাবে দেখেন?
তামিম ইকবালের মতো একজন খেলোয়াড় যদি আমরা তাকে আমরা দলে পেতাম এই বড় টুর্নামেন্টে, তাহলে দল অনেক উপকৃত হতো, কোনো সন্দেহই নেই। তার তার প্রেজেন্স মাঠে, তার ব্যাট কথা বলছে, I mean তিনি ভালো ছন্দে ছিলেন, তো আমরা তাকে মিস করলাম। আমাদের আশা ছিল যে তিনি হয়তো এই এই টুর্নামেন্টটা খেলবেন, তো তারপরেও এটা তার একান্ত নিতান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। আমরা তার ব্যক্তিগত সিদ্ধান্তের প্রতি সম্মান জানাই এবং বাংলাদেশ ক্রিকেটের তিনি মানে একটা উজ্জ্বল নক্ষত্র, তো তাকে নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেট মিস করবে এবং তিনি দলে থাকলে আমার মনে হয় যে দল অনেক উপকৃত হতো, স্পেশালি টপ অর্ডার অনেক উপকৃত হতো বোলিংয়ে। দেখেন, আশা নিয়ে তো যেতেই হবে, প্রতিটা ম্যাচ জেতার জন্য লড়াই করতে হবে, তো সেই আশাটা তো নিশ্চয়ই থাকবে। তবে সেই আশাটার প্রতিফলন তো মাঠে ব্যাটে বলে আমাদেরকে ঘটাতে হবে। তো এবং প্রতিপক্ষ কেউই ফেলনা না। এবং আমি মনে করি দু হাজার তেইশ সালে রাওয়ালপিন্ডিতে পাকিস্তান অ্যান্ড নিউজিল্যান্ড দুজনই ওয়ানডে ক্রিকেট ম্যাচ খেলার কারণে তারা কিছুটা কিন্তু এগিয়ে আছে ম্যাচ এক্সপিরিয়েন্স, ওই জায়গার উইকেট, রান তারা এই ব্যাপারটা কাজটা অনেক দুরূহ। আমি বলবো যে আমাদের যে তিনজন প্রতিপক্ষ, কি একজন হোমে খেলবেন দুবাইতে, ইন্ডিয়া is quite friendly, মানে সেই উইকেটের সঙ্গে, তো এটা অত্যন্ত প্রশংসনীয় একটা অ্যাচিভমেন্ট হবে যদি আমরা রিয়েলি I mean উত্তীর্ণ হয়ে পরবর্তী পর্যায়ে যেতে পারি এই প্রাথমিক পর্যায় থেকে। But it's is huge huge challenging, but ওই চ্যালেঞ্জ নেওয়ার মতো একটা পর্যায়ে বাংলাদেশ ওয়ানডে দলটা আছে, সেটা বলেও আমি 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 বিশ্বাস রাখি।
Last question.
Lipu ভাই, এক্সপেরিয়েন্সের পার্সপেক্টিভ থেকে আসলে আপনি এই চ্যাম্পিয়ন্স ট্রফি টিমটা কেমন দেখছেন? যদিও তামিম হয়তো অনেকদিন খেলে নাই, সাকিব লিটনও নাই এই টিমে, আপনি আসলে ওই জায়গা থেকে আসলে টিমটা কেমন?
টিম, আপনি যেটা বললেন যে অলওয়েজ আমরা অ্যাভেলেবল বেস্ট প্লেয়ার্স অ্যান্ড কম্বিনেশনের জায়গাটা খুঁজি, তবে এখান থেকেও নিউ এক্সপিরিয়েন্স হতে পারে। মানে যে জায়গাটা আমাকে ভাবাচ্ছে, আমি যেটা বলার চেষ্টা করেছি যে আমাদের স্ট্রেংথের যে জায়গাটা ছিল সেই জায়গাটা বোলিং লাস্ট ম্যাচগুলোতে আমরা ডিফেন্ড করতে পারিনি ওয়েস্ট ইন্ডিজ সিরিজে, সেটা আমাদের জন্য একটা শাপে বর হতে পারে যে আমরা ওই জায়গাতে পারিনি বিধায় আমরা অতিরিক্ত আত্মবিশ্বাসী থাকবো না। আমরা আমাদের ভুলগুলো কোথায় করেছি ফ্ল্যাট উইকেটে বল করতে গিয়ে আমাদের লেন্থ, লাইন এবং ব্যাটসম্যান টু ব্যাটসম্যানকে জাজমেন্ট করার ক্ষেত্রে সেটাকে শুধরানোর এবং ঠিক করার একটা কিছুটা হলেও সুযোগ পাবো সাত দিন কাজ করার এই মানে বাংলাদেশে প্র্যাকটিস সেশনে। আর অভিজ্ঞতার জায়গার থেকে হ্যাঁ, অভিজ্ঞতার মূল্য ডেফিনেটলি অনেক, but at the same time আমার মনে হয় যে টুকটাক international cricket কিংবা এ টিম এইচপি এরকমভাবে সফর করে আমাদের এই খেলোয়াড়রাও যথেষ্ট আত্মবিশ্বাসী এবং যখন বয়স কম থাকে তখন একটা অ্যাডভান্টেজ থাকে, দেখবেন যে they are more aggressive, challenge এগুলো নেওয়ার জন্য অনেকটা I mean তারা রেডি, মানে একসেপ্ট করতে বেশি উদ্গ্রীব থাকে, শব্দটা যেটা বললাম, এবং সেতে তাতে যে হিতে বিপরীত হয় না তাও না, হিতে বিপরীত হয়ে যায়। তো সেই জায়গায় কিছুটা এক্সাইটমেন্ট আমার মধ্যে কাজ করবে। দলের মধ্যে দেখতে দেখতে আপনি সৌম্য সরকার দেখেন অনেক সিনিয়র মোস্ট প্লেয়ার আছে, মাঝে মাঝে আমাদের দলটাতে এমন একটা জায়গা আছে যে সৌম্যর সঙ্গে হয়তো একজন নতুন খেলোয়াড় খেলছেন, আবার তার কিছুক্ষণ পরে হয়তো তৌহিদ হৃদয় বেশ কিছু ম্যাচ খেলে ফেলেছে, তার সঙ্গে একজন গিয়ে কেউ না কেউ নতুন হয়তো থাকলে খেলবে। পিছের দিকে তো মাহমুদুল্লাহ, মুশফিক এরা আছেই, বরঞ্চ এখানে একটা হিউজ কম্পিটিশন আমি দেখি। মানে আপনি যদি টিমটার দিকে তাকান, সেভেনে কাকে রাখবেন, কাকে বাদ দিবেন, এটা নিয়ে এটা নিয়েও I believe captain and coach একটা সমস্যায় পড়তে যাচ্ছে, because Mahmudullah and Jaker Ali অনেক এই সদ্য শেষ হওয়া ওডিআইতে অনেক ভালো ফর্মে আছে। তো এই একাদশ সাজাতে গেলে আমার মনে হয় যে সেখানেও একটা একটা সমস্যা যদি কখনো দেখা যায়, তার মানে it's a positive side যে মানে ভালো কোন ব্যাটসম্যান কিভাবে সাজাবেন সেই সেই জিনিসটা নিয়ে তাদেরকে অনেক ভাবতে হচ্ছে।